গত আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বোনকে নিয়ে দেশ থেকে পালিয়ে যান sheikh hasina. ক্ষমতার অপব্যবহার স্পষ্ট থাকলেও গোপন ছিল তাদের আর্থিক লেনদেন। কিন্তু পট পরিবর্তনের পর sheikh hasina ও শেখ রেহানার ব্যাংক হিসাব জব্দ বা তলব করতে সময় নেওয়া হয়েছে ৪ মাস। গত ১০ ডিসেম্বর তাদের ব্যাংক হিসাব তলবের খবর আসে গণমাধ্যমে। এখানেই শেষ নয়, গণমাধ্যমের তথ্য বাংলাদেশ Financial Intelligence Unit বা BFIU ৫ মাস পর সাবেক প্রধানমন্ত্রী ও তার বোনের সন্তানদের ব্যাংক হিসাব তলব করেছে। শুধু sheikh hasina বা তার পরিবার নয়, গত ৫ মাসে আওয়ামী সরকার সংশ্লিষ্ট প্রভাবশালী ৪০০ জনের বেশি ব্যক্তির হিসাব জব্দ করা হলেও এর বেশিরভাগই করা হয়েছে দীর্ঘ সময় পরে। কারণ জানতে ইন্টেলিজেন্স ইউনিটের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো বার্তা মেলেনি। কেন্দ্রীয় ব্যাংক বলছে, স্বতন্ত্র সরকারি সংস্থা BFIU তাদের কোনো তথ্য দেয় না।
বিএফআইইউর ইনফরমেশন বাংলাদেশ ব্যাংকের সাথে সহজে বিনিময়যোগ্য না। BFIU যে আইনের অধীনে বাংলাদেশ ব্যাংকের ভিতরে তাদের অফিস আছে, কিন্তু যে আইনের অধীনে তারা কাজ করে সে আইন অনুযায়ী তাদের সকল ইনফরমেশন হচ্ছে অত্যন্ত গোপনীয়।
আর্থিক খাতের বিশেষ গোয়েন্দা এই সেলের কাছে রয়েছে অতীত ও বর্তমানের সব অনিয়মের তথ্য, রয়েছেন আগের অনেক কর্মকর্তাও। তাহলে কেন এত সময় লাগে পদক্ষেপ নিতে, এমন প্রশ্নে উদ্বেগ জানিয়েছেন স্বয়ং অর্থ উপদেষ্টাও।
অনেকে বলছে লেট করে, এটা হচ্ছে কি বাংলাদেশ ব্যাংক তো BFIU তো একটু ওভারলোডেড, বা চট করে ওদের একটা কমিটি আছে, হুট করে কিন্তু গভর্নর আদেশ দিয়ে দেন ওকে করে, সে একটু দেখে রিপোর্ট করে যে ওরা আছে বা এসে দিচ্ছে না, একটু সময় লাগছে।
অর্থনীতিবিদদের প্রশ্ন, তাহলে কি অবাধ তথ্য থাকার পরও সেফ এক্সিট অব ফাইন্যান্স বা অর্থের নিরাপদ স্থানান্তর নিশ্চিত হওয়ার সুযোগ করে দিচ্ছে খোদ BFIU সহ আইন প্রয়োগকারী সংস্থা?
প্রবাবল সাসপেক্ট লিস্ট যেটা আছে, যারা এই কাজ করতে পারে, এই ধরনের লোক এই কাজের সাথে জড়িত, তাদেরকে তারা চেনে। সেই লোকগুলা সম্বন্ধে তাদেরকে তারা যদি টাকাটা দেশ থেকে পাচার করে নিয়ে যায়, ওই অর্ডারটা দেওয়ার পরেও গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে আজকে, আপনি যদি 15 দিন বা 30 দিন পরে তার বিরুদ্ধে ইয়ে করেন, এটা কি হলো? নাথিং। এটা তো ফান করতেছে তারা জাতির সাথে।
ব্যাংক হিসাব জব্দের তালিকায় মন্ত্রী, এমপি, পুলিশ, প্রশাসনিক কর্মকর্তা, ব্যবসায়ী সহ রয়েছেন সাংবাদিকও। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।